আসসালামু আলাইকুম। দর্শক, বাংলাদেশে এখন রাজনৈতিক দল বলতে বিএনপি, জামাত, চরমোনাই, তারপরে বামপন্থী দল, এগুলোই। কিন্তু এরা এক একটা দল এক একটা দলের উপর কাদা ছোড়াছুড়ি শুরু করেছেন। তবে এ নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা রয়েছে। গত দুই দিন আগে খালেদ মহিউদ্দিন শোতে শুনলাম যেটা, যে ফাহাম আব্দুস সালাম উনি একটা কথা বলছেন, বিশেষ করে এই যে বামপন্থী যেই দলগুলা, এগুলা আসলে কখনোই রাজনীতির মূল ফ্রন্টে আসতে পারবে না এবং কখনো কিন্তু এরা ক্ষমতায় আসতে পারবে না। তবে আমি উনার এই বক্তব্যের সাথে একমত, আসলেই তাই। এই বিশেষ করে এই যে জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, তারপরে সিপিডি, এই সমস্ত দল, এগুলা কিন্তু কখনোই এককভাবে ক্ষমতায় আসতে পারবে না। আওয়ামী লীগ যেহেতু এখন নেই, মূল দল কিন্তু বিএনপি, জামাত, এরাই। এই দুই দলকে নিয়ে এবার প্রশ্ন তুলেছেন চরমোনাই পীর এবং ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিম। তিনি বিএনপি জামাতের বেশ সমালোচনা করেছেন এবং ক্ষমতায় গেলে বিএনপি জামাত কি করবে সেটা নিয়েও বেশ প্রশ্ন তুলেছেন। এটা নিয়ে খবর করেছে সমকাল। সমকালে যেটা বলা হয়েছে, বিএনপি ও জামাতি ইসলাম সমালোচনা করেছেন চরমোনাই পীর তথা ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিম। তিনি বলেছেন, অস্বস্তির সঙ্গে লক্ষ্য করছি বিএনপি নেতারা নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে, ক্ষমতায় গিয়ে সংস্কার করবেন ঘোষণা দিচ্ছেন, তারাই ক্ষমতায় যাচ্ছেন, এই নিশ্চয়তা কোথায় পেলেন? ক্ষমতায় গেলেও জনগণের কাঙ্ক্ষিত সংস্কার হবে নিশ্চয়তা কি? তো দর্শক, এটা কিন্তু সত্যি কথা। বিএনপি কিন্তু অলরেডি ধরেই নিয়েছে যে তারা অলরেডি ক্ষমতায় চলে গেছেন এবং এই ক্ষমতাকে কেন্দ্র করেই কিন্তু না যাওয়ার আগেই ওনারা কিন্তু বেশ কিছু কর্মকাণ্ড কিন্তু অলরেডি শুরু করে দিয়েছেন, যেগুলা বিগত সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা করতো, ছাত্রলীগের ছেলেপেলেরা করতো। বিশেষ করে ভূমি দখল, তারপরে টেন্ডারবাজি, জোরপূর্বক দখল করা, এই সমস্ত কাজ কিন্তু বেশ কিছু নিউজে আমরা দেখেছি। যদিও বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান বারবারই বলছেন যে এরকম কার্যক্রম যারাই করবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে, তারপরেও কিন্তু তাদের নেতাকর্মীরা কিন্তু থেমে নেই। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন উপলক্ষে গতকাল শনিবার রাজধানীর পুরানা পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে জামায়াতের আমিরের বক্তব্যের প্রতি ইঙ্গিত করে চরমোনাই পীর বলেন, কোনো কোনো বড় রাজনৈতিক দলের অবস্থান প্রশ্নবিদ্ধ, তাদের শীর্ষ নেতারা ফ্যাসিস্ট দল নিষিদ্ধের বিরোধিতা করছেন, কেউ আবার খুনিকে ক্ষমা করে দিচ্ছেন, ফ্যাসিস্ট বলায় অনীহা প্রকাশ করছে, চোরকে চোর বলাই ইনসাফ, ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলাই ইনসাফ।
আসলে উনি এই কথাগুলো উদ্ধৃত করছেন, বিশেষ করে গত কয়েকদিন আগে বিএনপির যে নেতাকর্মীগুলো বক্তব্য দিয়েছিল, যে মির্জা ফখরুল ইসলাম বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা ছাত্রলীগকে নিষিদ্ধ করা ঠিক হয়নি বা এগুলো নিষিদ্ধ করার আমিকে, এবং জামায়াতের আমির কিন্তু লন্ডনে গিয়ে বললেন আমি কিন্তু বারবার ফ্যাসিস্ট বলা কথাটা পছন্দ করি না। মূলত এই কথাগুলোই কিন্তু তিনি তুলে এনেছেন। এবং তিনি কিন্তু এটাও বলেছেন যে 1-11 সরকার এবং তাদের হাত ধরে আওয়ামী লীগ ফ্যাসিস্ট জন্ম কি বিএনপি ক্ষমতায় কুশীগত করার অপপ্রয়াসের ফসল নয়? তাই স্বৈরাচার উত্থান রোধে সাংবিধানিক প্রাতিষ্ঠানিক সংস্কারের পর নির্বাচন আলাপ তোলার আহ্বান জানাচ্ছি। এই উনারও একই কথা, ওই সবকিছু সংস্কার করে তারপরে নির্বাচন। আসলে এই সরকার যেভাবে সংস্কার করতেছেন, এই সংস্কার করতে এবং এই সংস্কার করে নির্বাচন দিতে এই সরকারের আরো কমপক্ষে 10 বছর লাগবে। কারণ সরকারের যে ধীর গতি, এইভাবে এনারা কখনোই সংস্কার করতে পারবেন না বলে আমি মনে করি। আনুপাতিক পদ্ধতিতে আবারও নির্বাচনের দাবি জানায় ইসলামী আন্দোলন। দলীয় প্রধান বলেন, অধিকাংশ রাজনৈতিক দল এর পক্ষে, বিএনপি ভিন্নমত পোষণ করছে, তাদের বলবো কেন্দ্রীয়ভূত ক্ষমতায় স্বৈরাচারের জন্ম দেয়। এছাড়াও তিনি এই সময় সরকারের বেশ কিছু সমালোচনা করেন এবং কিছু প্রশংসা করেন। এটা নিয়েই ওনার বক্তব্য মূলত এই সমকালে প্রচারিত হয়েছে। তবে ব্যক্তিগতভাবে এইসব দল যারাই ইসলামপন্থী বা জামাত শিবির, সবগুলো দলই কার্যক্রমেই কিন্তু প্রশ্নবিদ্ধ। কেউ কিন্তু একবারেই বলতে পারবে না যে তারা 100% সৎ। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।